আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা সকলেই জানো যে 14 তারিখ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হবে। এ নিয়ে বোর্ড থেকে কিছু নোটিশ প্রকাশ করা হয়েছে, যা আমি তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। এছাড়াও আজকে মানে বিশাল বড় একটা ফাঁদ নিয়ে তোমাদের মাঝে কথা বলবো। তো এইবার বর্তমানে সবচেয়ে বেশি আশঙ্কা এবং ভয় রয়েছে HSC 2024 সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা, কারণ তারা বিভিন্ন ভিডিও বা বিভিন্ন দেখে বিভিন্ন জায়গা থেকে বিভ্রান্ত হচ্ছে। এছাড়াও বিভিন্ন গ্রুপে আন্দোলনের ডাক এখনো দেওয়া হচ্ছে, যেটা নিয়ে আসলে কথা না বলাই ভালো। তো যেহেতু এই 14 তারিখ আমাদের রেজাল্ট দিবে, তো আমরা দেখতে পারতাছি যে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলতেছে যে বোর্ড চ্যালেঞ্জে তাদেরকে টাকা করলে বা পেমেন্ট দিলে তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টই পরিবর্তন করে তারা যেটা চায়, এ প্লাস চাইলে এ প্লাস, বি চাইলে বি, ডি চাইলে ডি, পাস চাইলে পাস, তারা সেটা করে দিতে পারবে। তো এরকম করে অনেকজনের কাছ থেকে 5,000, 6,000, 7,000, এমনকি 10,000 টাকা পর্যন্ত চাওয়া হইতেছে যে অর্ধেক পেমেন্ট করবে, তারপরে ফুল পেমেন্ট করে তারপর টাকাগুলো দেওয়া হবে। আসলে এটা সম্পূর্ণ একটি প্রতারণা, কারণ কোনোভাবেই এইটা করা সম্ভব না। বোর্ডের কোনো অনুমোদন ছাড়া কোনোভাবে বোর্ড চ্যালেঞ্জ করা, যে রেজাল্ট সেটা কোনোভাবেই যে অন্য বা তার মন মতো হবে সেটা কোনোভাবে সম্ভব না। সম্পূর্ণ যাচাই বাছাই করে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। তুমি যদি সেইভাবে পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, যদি তোমার মনে হয় যে তুমি কম মার্ক পেয়েছো, সেখানে বাড়বে। এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে যে তুমি কিভাবে পরীক্ষা দিয়েছো। এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করার জন্য আজকে আমি তোমাদের মধ্যে এসেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ সকল আন্দোলন বা সবকিছুর শেষে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাই এসএসসি ব্যাচ 2024-এর শেষ ভরসা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটাই বলবো, তোমরা নিজেদের উপর ভরসা রাখো এবং 13 তারিখ রেজাল্ট দেওয়ার সাথে সাথে বা 14 তারিখ রেজাল্ট দেওয়ার সাথে সাথেই আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা কিভাবে সুন্দরভাবে রেজাল্টটি চেক করতে পারবা এবং কিভাবে তোমরা খুব সহজেই নিজের রেজাল্টটা নিজের প্রকাশ করতে পারবা। আর কেউ প্রতারণার ফাঁদে পড়বা না। টাকা দিয়ে কোনোভাবেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন করা সম্ভব না, যেটা আমি তোমাদেরকে বারবার বলতেছি। তো কেউ এই ফাঁদে পা দিবে না, সবাই সতর্ক থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।